পক্ষপাতিত্ব করা খিয়ানত সূরা নিসা 103 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তাকুল লিল খায়িনিনা খসীমা নবী খিয়ানতকারীদের পক্ষ অবলম্বনকারী আপনি হবেন না সূরা নিসা 107 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তুজাদিল আল্লাযিনা আফতাদুমরা আনফাসাহুম যারা নিজেদের সাথে খেয়ানত করে নবী আপনি তাদের পক্ষে ঝগড়া বিবাদ করবেন না একজন ব্যক্তি অন্যায় করছে এই অন্যায় জানার পরেও যদি কোনো আইনজীবী কোর্টের মধ্যে গিয়ে এই অন্যায়ের পক্ষে লড়ে আর এটাকে ন্যায় প্রমাণ করার চেষ্টা করে তো সেই আইনজীবীকে জানায় মাঠে আল্লাহ ন্যায় করার চেষ্টা করা যাবে না আল্লাহ নিষেধ করছেন যারা নিজেদের সাথে খেয়ানত করে তাদের পক্ষে আপনি ঝগড়া বিবাদ করবেন না এই জন্য প্রিয় ভাইয়ারা অন্যায়ের পক্ষ করা হারাম আপনাদের সামনে অনেক মানুষ বলবে আমি যদি এই করি আমি যদি সেই করি তো আপনাদেরকে এমন করব তেমন করব এগুলো শুই না আপনারা পক্ষে অবলম্বন করেন ওই যে বাপে পক্ষ করছে দাদা তার পক্ষে কথা বলছে এই জন্য আপনিও তার পক্ষ অবলম্বন করলেন মাত্র পক্ষে অবলম্বন করলেন করার সাথে সাথে কিছুদিন পরে আপনাকে বাস দেওয়া শুরু করলো এটা আপনি জেনে শুনে অন্যায়ের পক্ষ অবলম্বন যদি করেন তা আল্লাহর কাছে আপনি দাঁড়ানোর জন্য তৈরি থাকবেন মূল আলোচনায় চলে আসি জনপ্রতিনিধি নির্বাচন করার ক্ষেত্রে আপনি যদি জেনে শুনে অন্যায়ের পক্ষ অবলম্বন করেন তো আল্লাহর কাছে আপনি তৈরি দেশের দায়িত্ব নেওয়া আমানত যিনি আমানত রক্ষা করবে তার পক্ষ অবলম্বন করা এটা আমানত মুসলমান জেনে শুনে কোন দুর্নীতিবাজের পক্ষ অবলম্বন করা এটা থেয়ান এটা অন্যায়ের পক্ষবাদী এটা আসলে ঠিক এটা রেডিমেড ঠিক না মাহফিলে অনেক সময় হুদাই ঠিক করল কিন্তু এটা আসলে ঠিক জেনে শুনে অন্যায়ের পক্ষ এখন মনে মনে অনেকে বলে এটা কারে বললো হুজুরে মনে হয় আমারে তো আপনি দুর্নীতি বাজলে তো আপনারই কইছি যদি বলেন না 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 এটা তো আমি না তো আপনি না অনেক মানুষ আছে যখন কোনো অন্যায়ের কথা বলবেন বলে কি এটা কারে বললো তা আপনি দুর্নীতি বাস তো আপনারই বলছেন হুজুর সুদের ওয়াজ করে করার পর বের হয় তো গত ছয় বছর তো আপনার বয়ান সুন্দরী ছিল আজকে হঠাৎ সুদের ওয়াজ করা কি দরকার ছিল তো হুজুর জিজ্ঞাসা করে আপনি সুদ খান না কি বলেন মাঝে মাঝে একটু সদ্য ছোট কিস্তি দিই তো ওয়াজ তো আপনারই করা হয়েছে এই আমাদের সমাজে যে যে অপরাধে আছে ওই অপরাধের ওয়াজ করলে এটা তার গায়ে লেগে যায় এবং সে ওই অপরাধের পক্ষ অবলম্বন করে ভালো মানুষের উপর আক্রমণ চালানোর চেষ্টা করে এই জন্য অপরাধ কেউ নিজের গারে নিবেন না আজকের এই অংশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ বুঝে শুনে পক্ষ অবলম্বন করবেন কোন অন্যায়ের পক্ষপাতিত্ব যদি করেন তো আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন আমি আল্লাহর কসম করে বলছি অন্যায়ের পক্ষ অবলম্বন যদি করেন তো আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন ভুল পরামর্শ দেওয়া খেয়ালত দাউদের হাদিস তিন হাজার ছয়শো সাতান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে মান আলা ইয়ালামু মানি ফাকাদ ফ কেউ যদি কোনো ব্যক্তিকে এমন বিষয়ে পরামর্শ দেয় সে জানে এটা সঠিক পরামর্শ না আমি ওনাকে একটা পরামর্শ দিলাম আমি জানি পরামর্শটা সঠিক না ইচ্ছা করেই দিছি উল্টা পরামর্শ রসুল বলেন এটা খেয়ালত কল্লা ভুল পরামর্শ দেওয়া খেয়ালত এবার আরেকটা অংশ আসছে এটা আমার সাথে বলেন বলেন অযোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানোর

আমাকে আপনি গভর্নর বানাইতে পারেন না এক সাহাবী নবীজি বললেন হুজুর আপনি আমাকে গভর্নর বানাইতে পারেন না নবীজি বললেন ইয়া আবাদার ইন্নাকা দাঈফ আবু তুমি দুর্বল মানুষ তুমি পারবা না এত বড় দায়িত্ব পালন করতে ইন্নাহা আমানাহ গভর্নরের পর এটা আমানত ওয়া ইন্নাহা ইয়াউমাল কিয়ামতি খিজিয়ুন ওয়া নাদামা এই আমানতের খেয়ানত যে করবে কেয়ামতের ময়দানে এটা লাঞ্ছিত হওয়ার কারণ হবে এটা অপদস্থ আর অপমানিত হওয়ার কারণ হবে নবীজি কি বুঝাইতে চাইলেন গভর্নরের পদে অধিষ্ঠিত হওয়া রাষ্ট্রের কোন দায়িত্বের জায়গায় বসে আপনি যদি আমানতের খেয়ানত করেন খিজিউল কেয়ামতের ময়দানে লাঞ্ছিত হবেন অনাদামা অনুতপ্ত হবেন তো নবীজি তার সাহাবি আবুজরকে বললেন আবুজর তুমি দুর্বল মানুষ তুমি এই দায়িত্ব নিয়ে এটা সুচারু রূপে পালন করতে পারবা না হা ইল্লাহা ওয়া হা ও ফিহা যেই ব্যক্তি দেশের দায়িত্ব নেওয়ার পর আমানত যথাযথভাবে পালন করতে পারবে রাস্তা করে দেওয়ার কথা বলে রডের কথা বলে যারা রডই দিবে বাস না দিবে এই ব্যক্তি শেয়ামতের ময়দানে লাঞ্ছিত হবে না বরং ছায়া তোলে সাত ব্যক্তিকে আল্লাহ জায়গা দিবে এর মধ্যে এই ব্যক্তিকেও আল্লাহ অগ্রগতি তাহলে কি শিখলাম কি শিখলাম গভর্নরের দায়িত্ব দেশের দায়িত্ব এলাকার দায়িত্ব ওয়ার্ডের দায়িত্ব এগুলো আমানত এই দায়িত্বের যদি একটু উল্টা পাল্টা হয় নিয়মতের ময়দানে লাঞ্ছিত হতে হবে অপমানিত হতে হবে আল্লাহ হেফাজত করেন না মিথ্যা কথা বলা এটা খেয়ানত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কবুর ফিয়ানাতান তুহadisu হাদিসান হুয়া লাকা মুসাদিকুন ওয়া আনতাবিহি কাযিব শুনেন নবীজি বলেন এটা কত বড় খেয়ানত তুমি মানুষের সামনে যা বলতেছ মানুষ ভাবতেছে হ্যাঁ এটাই সত্য কথা কিন্তু তুমি জানো এটা মিথ্যা কথা আবার দেখেন নবী বলেন এটা কত বড় খেয়ানো তুমি যা বলতেছ মানুষ মনে করে এটাই সত্যি কথা তো আসলে এটা মিথ্যা কথা আল্লাহ নবী বলেন এটা অনেক বড় খেয়ালক যেমন আমি আপনাদের সামনে বৈশাখ বলতেছি আমি এই আমি সেই আমি এটা করেছি আমি সেটা করেছি আমি এই কর্ম আমি সেই কর্ম গতবার আমাকে আপনারা পান নাই এজন্য আপনারা অনেক সমস্যায় ছিলেন এগুলো আপনাদেরকে বুঝাইতেছি আপনারা এমন করতেছেন মাথা নাড়াইতেছেন হ হ হ আসলে ঠিক আসলে না আমি মনে মনে জানি এখন খালি আপনাদেরকে বুঝাইতেছি আসলে ঠিক একটু পরে বুঝাবো আসলে কোনটা তো নবী বলেন তুমি এমন কথা মানুষকে বলো আর মানুষ মাথা নাড়ায় বুঝায় যে তুমি সত্য বলতেছো তুমি জানো যে তুমি মিথ্যা বলতেছ নবী বলেন এটা কত বড় তুমি যে মানুষকে বলো যেটা মানুষ মনে করে সত্য আসলে তুমি কথা। তাহলে এটা সবচেয়ে বড় একটা নিয়া স্বামী স্ত্রীর গোপন কথা বাহিরে বলা এটা খেয়ালক সহি মুসলিমের হাদিস চোদ্দশো সাতত্রিশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন আর রজলি ইলাল মাল আহ অতুবজি ইলাই কোন স্বামী তার স্ত্রীর সাথে আর স্ত্রী তার স্বামীর সাথে আল্লাহ প্রদত্ত বৈধ সম্পর্ক স্থাপন করেছে করার পর সুম্মায়ান শুরু রাহা এই স্বামী তার বন্ধুদের কাছে তাদের গোপন কথা বলে বেড়ায় আর এই স্ত্রী তার বান্ধবীদের কাছে তাদের গোপন কথা বলে বেড়ায় এটা কত লজ্জাজনক বিষয় বিয়ে হয়েছে নতুন বাসর হয়েছে বন্ধুরা কি জিজ্ঞাসা করে খবর বন্ধুকে আর বান্ধবীরা ওই বান্ধবীকে জিজ্ঞাসা করে ভাইয়ের কি খবর এবার বান্ধবী ভাইয়ের সব কিছু বলতে থাকে আর বন্ধু তার স্ত্রীর সবকিছু বলতে থাকে নবী বলেন খেয়ামতের ময়দানে আল্লাহর কাছে তুমি সবচেয়ে বড় খেয়ানতকারী হিসাবে জন্মকারী সাবধান নিজেদের গোপন কথা বন্ধুদের কাছে না বলা এগুলো অন্যায় এগুলা বর্তমান জেনারেশন যারা ইয়াং নতুন বিয়ে করে সে তার স্ত্রীর সব কথা বন্ধুদের কাছে বলে বেড়ায় এটা ঠিক না এটা অন্যায় আল্লাহ আমাদেরকে হেফাজত করে সর্বশেষ কথা এটা একটু সবাই বলি বলেন যে খেয়ানত করে তার সাথেও আমরা খেয়ানত করব না আবার যে খেয়ানত করে তার সাথেও আমরা খেয়ানত করবো না রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আব্দিল আমানতা ইলা মানি তামানাকা যে তোমার কাছে আমানত রেখেছে এই আমানত তুমি আদায় করে দাও ওলা তখন মান খা যে তোমার সাথে খেয়ানত করে তুমি তার সাথে খেয়ানত করবা না যে তোমার সাথে খেয়ানত করে তুমি তার সাথে খেয়ানত করবা না মুমিনের চোদ্দো নম্বর বৈশিষ্ট্যটা আপনাদের সামনে বললাম মুমিন হবে আমানতদার এই আমানতের উপর অনেকগুলো কথা বললাম এগুলো আমরা মনে রাখবো কুফুর করা সবচেয়ে বড় খেয়ানতের একটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করা এটা থেয়ানক চোখ চুরি করে হারামের দিকে দেখা এটা থেয়ানক লজ্জাস্থান এটা আমানত হাত আমানত পেট আমানত পা আমানত কান আমানত চোখ আমানত এগুলা দিয়ে গুণা করা এটা খেয়ানত ওয়াদা ভঙ্গ করা এটা খেয়াল অন্যায়ের পক্ষপাতিত্ব করা এটা খেয়া অযোগ্য ব্যক্তিকে নেতৃত্বের আসনে বসিয়ে দেওয়া এটা খেয়াল কোনো ব্যক্তিকে ভুল পরামর্শ দেওয়া এটা খেয়ানো মিথ্যা কথা বলা এটা খেয়ানো স্বামী স্ত্রীর গোপন কথা বাহিরে বলা এটা খেয়াল সর্বশেষ আরেকটা কথা আছে সেটা হলো মজলিশের কোনো গোপন কথা এটা আমানত এটা বাহিরে বলা খেয়ানত এটা বুঝার জন্য হাদিস বুঝতে হলে আমার দিকে তাকাতে হবে দেখেন আমি কথা বলতেছি ভাই আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো এবার এই দিক সেদিক তাকাই কথাটা হলো কথাটা হলো এভাবে তাকাই দিছি মানে কেউ যেন না শুনে তো নবী বলেন কোনো ব্যক্তি হাদাসার দাসার বিল হাদিস যখন কোনো ব্যক্তি কথা বলে অলতা ফাতার এদিক সেদিক তাকাই এইভাবে কথাটা হলো এই কথাটা হলো এই নবী বলেন আমানা তাহলে বুঝিনিবা ওই ব্যক্তির কথাটা আমানত তিনি এই বাহিরে শুধু তোমরাই শোনো নবী কি সুন্দরভাবে ইসলাম শিখাইতেছে শোনো যখন মসজিদে কেউ এদিক সেদিক কথা বলে ভাই তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো কথাটা হলো কথাটা কিভাবে বলি কথাটা হলো এইভাবে তাকায় তাকায় কথাটা বলে নবী বলেন ফাহিয়া আমানা এটা আমানত এটা তুমি বাহিরে বলবা তবে নবী বলে দিয়েছেন আল মাজা আলিস আমানা দুনিয়ার সব মজলিস আমানত ইল্লা সালাসাত মাজালিস তিন ধরনের মজলিস আমানত না এক নাম্বার সাফকু দামিন খারামিন যেই মজলিসে কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যার পরামর্শ করা হয় এটা আমানত না এটা আপনি বলে দিবেন ভাই কোনো মজলিসে গোপনে পরামর্শ হইতেছে একজনকে হত্যা করবে আপনি কোনোভাবে শুনে ফেলছেন বলে দিবেন দুই নাম্বার ও হরজন খারামন কোনো মজলিসে গোপনে পরামর্শ হচ্ছে একজন নারীর সম্মানহানি করা হবে একজন নারীর সাথে অবৈধ কোনো সম্পর্ক স্থাপন করা হবে এই আলোচনা হচ্ছে এইগুলো আপনি বাহিরে গিয়ে বলে দিবেন তিন নাম্বার আও ইতা ও মালিন বিদায়ী হাতিন মজলিশি গোপনে পরামর্শ হচ্ছে ডাকাতি করবে চিন্তাই করবে চুরি করবে আলোচনা হইতেছে শোনো ডাকাতিটা এইভাবে করব তুমি ওই মাথায় থাকবা আমি ওই মাথায় অমুকে ওই মাথায় এইভাবে ডাকাতির প্ল্যান হচ্ছে আপনি এটা শুনে ফেলছেন রবি বলেন এটা আমানত না এটা তুমি বাহিরে গিয়ে বলে দিবা তাহলে এখান থেকে বুঝলাম অন্যায় কোনো কথা সদিসের মধ্যে হওয়া যেটা মুসলমানের হক নষ্ট করা হয় সেই কথা বাহিরে বলে দেওয়া এটা খেয়ানত হবে না এটা আমানতের খেয়ানত হবে না আল্লাহ আমাদের সকলকে যে কথা বলে বললাম মনে রাখার তৌফিক দান করেন এবার আমি আধা মিনিটে পুরো চোদ্দটা বলে দিচ্ছি দেখেন তো আপনাদের মনে আসে কিনা এক সন্দেহ ছাড়া আল্লাহ আর তার রসুলকে বিশ্বাস করা দুই আল্লাহর রাস্তায় জানমাল নিয়ে জিহাদ করা তিন জিকির করলে আপনার অন্তর ভীত সন্ত্রস্ত হওয়া চার কোরআন তেলাওয়াত করলে ইমান বেড়ে যাওয়া ফার্স্ট রবের উপর ভরসা করা ছয় আল্লাহর এবাদত মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবাদত নামাজ এটা কায়েম করা সাত জাকা দাদায় করা আট মুমিন একজন আরেকজনের অভিভাবক নয় সৎ কাজের আদেশ করবে দশ অসৎ কাজে নিষেধ করবে এগারো আল্লাহ আর তার রসুলের আনুগত্য করবে বারো মুমিন যখন আল্লাহর আর হাদিস অনুযায়ী ফায়সালা শুনবে তখন মুমিন যেন কি বলবে শুনলাম মেনে নিলাম তেরো সঙ্গবদ্ধ কোনো কাজে থাকলে মুমিন লিডারের কথা শুনবে তার অনুমতি ছাড়া কোথাও যাবে না চোদ্দ মুমিন আমানতদার হবে আর আমানতের ব্যাপারে অনেকগুলো কথা আমরা জানলাম আল্লাহ আমাদের সকলকে আমানতের প্রতিটা অংশ যেন আমরা সুন্দরভাবে রক্ষা করতে পারি আল্লাহ তৌফিক দান করেন